এই দেশে পৃথিবীতে এমন একটা সময় ছিল মানুষের ধন সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, কিন্তু মানুষের ভিতরে সুখ শান্তিতে ছিল ভরপুর। কাকা, পৃথিবীতে বিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগে যে সুখ শান্তি ছিল, এই সুখ শান্তি কি এখন আছে?
না না, এখন নাই, কিছুই নাই, আর কিছুই নেই।
এই সুখ আছে? এই সুখ শান্তি
না, অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন।
অনেক পরিবর্তন। এখন তো বড় বড় বিল্ডিং দেখা যাইতেছে দেশে। এখন কি মানুষের মনে সুখ বেশি না বিল্ডিং ছিল না ওই সময় সুখ ছিল?
সেই সময় খুব ভালো আছিল। আর এখন যে এখন ওই যারা তো কষ্ট আগেও যারা করছে এখনও কষ্ট করে। এখন যারা একটু পয়সা কামাই করতেছে তারা বিল্ডিং করতেছে, যারা পয়সার দিকে যাকে মন না আসলে তারা বিল্ডিং কিছুই করতে পারে না, পারে না।
করতে পারে না। আসলে আগে মানুষের একটা ভালোবাসা ছিল, মানুষের অন্তরের একটা ভালোবাসা ছিল, কিন্তু এখন বর্তমানে পৃথিবীতে টাকা পয়সা হয়েছে, কিন্তু মানুষের কিন্তু মনের ভালোবাসা নাই। মনের ভালোবাসা আছে কাকা?
না না না, মনে ভালোবাসা নাই।
নাই না?